কৃষিপ্রধান বাংলাদেশে জৈব সার এখন বর্তমানে কৃষকদের কাছে অতি জনপ্রিয়। তবে এই অতি জনপ্রিয় জৈব সারগুলোর মধ্যে ভার্মীকম্পোস্ট এবং ট্রাইকোকম্পোস্ট অন্যতম। আসলে এই দুই রকম জৈব সারের মধ্যে কোন জৈব সারটি সেরা এবং কেন সেরা সে নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। প্রিয় দর্শক এবং উদ্যোক্তা ভাইয়েরা, এটা একটা কমন প্রশ্ন যে আমরা সাধারণত গোটা দেশের মানুষ ভার্মি কম্পোস্টটাকে যতটা চিনি, ট্রাইকো কম্পোস্টটাকে ততটা চিনি না। আবার গুণাগুণ বা বৈশিষ্ট্যের কথা যখন বলা হয় তখন ট্রাইকো কম্পোস্টের বহুবিধ গুণ এবং বহুবিধ বৈশিষ্ট্যের কথা বলা হয়। আসলে বাণিজ্যিক উৎপাদনের জন্য কোন সারটি সেরা সেটা আমাদের জানা দরকার। আমরা যদি ভার্মি কম্পোস্টের কথা বলি, ভার্মি কম্পোস্ট হলো কেঁচো দ্বারা প্রক্রিয়াজাতকৃত একটি সার। কেঁচো সাধারণত জৈব পদার্থের কিছু অংশ সাধারণত খেয়ে সেটাকে অবশিষ্ট হিসেবে ত্যাগ করে এবং এর ফলে সাধারণত যে সকল জৈব পদার্থ অবিকৃত ছিল সেগুলো কেঁচোর পেটে হজম হওয়ার পরে সেগুলো আসলে অনেকটা পুষ্টি উপাদান রিলিজ করে এবং যে কারণে জমিতে প্রয়োগ করার সঙ্গে সঙ্গে সেখানে একটি পজিটিভ রেজাল্ট দেয় এবং ভালো ফলাফল প্রদর্শন করে। পাশাপাশি আরেকটি বিষয় যে কেঁচোর দেহে যে এনজাইমগুলো থাকে সেই এনজাইমগুলো সাধারণত সারের সঙ্গে মিশে যায় এবং মিশে যাওয়ার ফলে গোবরে যে সকল ক্ষতিকর অণুজীব ছিল সেই সকল ক্ষতিকর অণুজীবের অনেকাংশই কিন্তু দূরীভূত হয়। কিন্তু এর বিপরীতে আপনি যদি ট্রাইকো কম্পোস্টের কথা চিন্তা করেন, আমরা বলি ট্রাইকো কম্পোস্টটা কমপক্ষে চারটা গুণ সমৃদ্ধ। এক নম্বর গুণের কথা যদি বলি যে ট্রাইকো কম্পোস্টটা একটি কমপ্লিটলি জৈব সার। কারণ আপনারা যদি দেখেন যে একটি ট্রাইকো কম্পোস্ট তৈরি করতে মোটামুটি অনেকগুলো উপাদান ব্যবহার করা হয় যেগুলো সাধারণত ভার্মি কম্পোস্টে ব্যবহার করা সম্ভব না। তুলনামূলক বিশ্লেষণ করলে সাধারণত যারা মডার্ন জৈব সার উৎপাদন করছেন এবং মানসম্মত জৈব সার উৎপাদন করছেন তারা মোটামুটি 10-এর অধিক উপকরণ এখানে ব্যবহার করছেন। তার মধ্যে অন্যতম হলো গোবর, কাঠের গুঁড়া, তামাকের গুঁড়া, চিটাগুড়, ট্রাইকোডার্মা পাউডার, খোল, তামাক পাতা, চা পাতা। সাধারণত উদ্ভিদের জন্য প্রয়োজনীয় যে 91টা পুষ্টি উপাদান দরকার তার সবগুলোই ভার্মি কম্পোস্টে থাকে। সে তুলনায় যদি ভার্মি কম্পোস্টকে বলি একটি কমপ্লিটলি জৈব সার, যেখান থেকে আনুপাতিক হারে কম পুষ্টি উপাদান পাওয়া গেলেও সব ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায়। যদি আমি একটি ট্রাইকো কম্পোস্টের কথা বলি তাহলে ট্রাইকো কম্পোস্টটা আসলে কী কী ধর্ম প্রদর্শন করে সেটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কোন ধরনের জৈব সারটি সেরা এবং আপনার ফসল ভেদে কোন ধরনের জৈব সারটি ব্যবহার করা উচিত।
ট্রাইকো কম্পোস্টের যদি উপাদানগুলোর কথা চিন্তা করা হয় তাহলে এখানে সাধারণত আদর্শ উদ্যোক্তারা বা যারা মানসম্মত ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করে তারা 10 থেকে 18টি বা 20টি উপাদান ব্যবহার করে থাকেন। আমরা জানি উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় phosphorus, potassium, nitrogen, sulphur, magnesium, দস্তা, বোরন এই উপাদানগুলোর প্রতি সবসময় কিন্তু একটা গুরুত্ব দেওয়া হয় এবং সাপ্লিমেন্টারি হিসেবে এই জৈব সার প্রস্তুত করার সময় প্রায় সব ধরনের পুষ্টি উপাদান যাতে যুক্ত হয় এবং বেশি পরিমাণ থাকে সেদিকে নজর দেওয়া হয় বিধায় ট্রাইকো কম্পোস্টে তুলনামূলকভাবে ভার্মি কম্পোস্টের সাথে পুষ্টি উপাদান বেশি থাকে, যে কারণে এটি একটি কমপ্লিট জৈব সার। ভার্মি কম্পোস্টের অনুরূপ এখানেও 91টা পুষ্টি উপাদান বা তার কাছাকাছি পুষ্টি উপাদান থাকতে পারে এবং তুলনামূলকভাবে ভার্মি কম্পোস্টের সাথে অধিক পরিমাণ পুষ্টি উপাদান এখানে থাকবে। দ্বিতীয়ত হলো যে এর ভিতরে আমরা প্রধান যে আরেকটা উপাদান ব্যবহার করি সেটা টাইকোডার্মা। মূলত টাইকোডার্মা দ্বারা প্রক্রিয়াজাত করেই কিন্তু আসলে ট্রাইকোকম্পোস্ট তৈরি করা হয়। এই টাইকো কম্পোস্টের নিজস্ব বৈশিষ্ট্যের কারণেই সাধারণত টাইকো কম্পোস্টের উৎপাদনের যে সময়কাল সেটা কিন্তু আসলে কমে আসে। আমরা যদিও ভার্মি কম্পোস্টের সাধারণত চিন্তা করি 30 দিন বা 35 দিনের মধ্যে কমপ্লিট হয়, সেক্ষেত্রে ট্রাইকো কম্পোস্ট হতে কিন্তু 42 থেকে 45 দিন সময় লাগে। এখানে টাইকোডার্মাগুলো তারা সংখ্যা বাড়াইতে থাকে, কারণ টাইকোডার্মা বেঁচে থাকার জন্য জৈব পদার্থ দরকার, যেটা সাধারণত ট্রাইকোকম্পোস্ট উৎপাদনের যে মূল উপাদানগুলো রয়েছে, যে সকল জৈব পদার্থগুলো রয়েছে সেখান থেকে তারা পেয়ে থাকে। যে কারণে সাধারণত 42 বা 45 দিনে আমাদের ব্যবহৃত যে টাইকোডার্মা রয়েছে সেটা 10 গুণ বা কখনো কখনো 20 গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এবং বৃদ্ধি পাওয়ার ফলে এটা সাধারণত যে বেনিফিটগুলো দেয়, যে এটা এই যে কম্পোস্টটা যেটা তৈরি হয় এটা কিন্তু আসলে যখন কৃষক জমিতে প্রয়োগ করবে তখন তারা তিনটি আলাদা বেনিফিট লাভ করে। তার মধ্যে প্রথম যদি বলি যে এইটা একটা কমপ্লিটলি ছত্রাকনাশক হিসেবে কাজ করে, বিশেষ করে মাটিবাহিত যে সকল রোগ জীবাণুগুলো উদ্ভিদের ক্ষতি করে বা উদ্ভিদের ফসল উৎপাদনে প্রতিবন্ধকতা তৈরি করে সেই সকল জীবাণুকে 95 থেকে 99% দমন করতে সক্ষম। কারণ টাইকোডার্মা হার্জেনিয়াম বা টাইকোডার্মা ভিরিডি বা টাইকোডার্মা স্পিরুলিনা যেটার কথাই বলি না কেন, এই সকল অণুজীবগুলো মূলত মাটিতে অবস্থিত অন্যান্য অণুজীবকে ধ্বংস করে দেয়, যে কারণে এটাকে মাটিকে সম্পূর্ণ শোধন করে, সে তুলনায় এটাকে আমরা একটি সফল ছত্রাকনাশক বলতে পারি। দ্বিতীয়ত, এখানে সাধারণত অন্যান্য ক্ষতিকর অণুজীব মারার পাশাপাশি মাটিতে অবস্থিত আরও কিছু কীটপতঙ্গের ডিম, বিশেষ করে মোল ক্রিকেট, উই পোকা, পিঁপড়া, এগুলোর যে ডিম থাকে সেই ডিমগুলোকেও তারা নষ্ট করে দেয়। যে কারণে মাটির ভিতরে সাধারণত যে সকল কীটপতঙ্গ থাকে সেই সকল কীটপতঙ্গকে সফলভাবে দমন করে। আর এই সফলভাবে দমন করার ফলেই কেউ যদি তার জমিতে সুষম পরিমাণ ট্রাইকোকম্পোস্ট ব্যবহার করে তাহলে সাধারণত দানাদার কীটনাশক ব্যবহার করার যে প্রয়োজনীয়তা তার ছিল মাটিবাহিত পোকামাকড়গুলোকে হত্যা করার জন্য বা দমন করার জন্য, সেটা সাধারণত তার লাগবে না।
তৃতীয়ত আরেকটা স্পেশাল বেনিফিট রয়েছে, সেটা হলো যে এই সকল টাইকোডার্মা যখন ক্ষতিকর অন্যান্য অণুজীবকে মেরে ফেলে, মেরে ফেলার পরে এখান থেকে যে T19 নামক জিন রয়েছে সেটা সাধারণত উদ্ভিদের দেহের ভিতরে স্প্রে করে। স্প্রে করার ফলে সাধারণত উদ্ভিদ ছত্রাকের উপরে প্রোটেক্টিভ হয়ে যায়, যে কারণে যে কোনো ছত্রাকের অণুজীব যদি তার সংস্পর্শে আসে সে সেটাকে সফলভাবে দমন করতে পারে। এছাড়া আমরা প্রথমে যেটা বলেছিলাম এটা একটি কমপ্লিটলি জৈব সার। তো এতগুলো বৈশিষ্ট্য থাকার পরেও সাধারণত আমরা যেটা চিন্তা করি যে আসলে দুটো কম্পোস্টের যেহেতু মার্কেট রয়েছে এবং দুটো কম্পোস্ট কিন্তু আলাদা আলাদা রকমের উদ্যোক্তারা তৈরি করে বা কখনো কখনো একই উদ্যোক্তা তৈরি করে, তবে গুণাগুণের দিক থেকে কিন্তু ট্রাইকো কম্পোস্ট অবশ্যই অনেক সেরা এবং আমরা নর্মালি ধরি যে এটা ভার্মি কম্পোস্টের চাইতে 4 গুণ বেশি শক্তিশালী। আপনারা যারা তরল সার ব্যবহার করেন বা পিজিআর ব্যবহার করেন, আপনারা পিজিআর এর পরিবর্তে কিন্তু এই সকল ট্রাইকো কম্পোস্ট ইউজ করতে পারেন, কারণ ট্রাইকো কম্পোস্টের ভিতরে যে অণুজীবগুলোকে তারা মেরে ফেলে সেখান থেকে কিন্তু এক রকমের হরমোন নির্গত হয় যেটা সাধারণত উদ্ভিদের দেহে প্রবেশ করে এবং উদ্ভিদের গ্রোথ, উদ্ভিদের ফল বা অন্যান্য বিষয়গুলোতে সাধারণত হরমোনের চরিত্র প্রবেশ করে। এবং আপনি যদি ট্রাইকো কম্পোস্টের নির্যাসটাকে সরাসরি গাছে স্প্রে করেন সেক্ষেত্রেও আপনি এটাকে সারের গুণাগুণ পাবেন, কীটনাশকের গুণাগুণ পাবেন, ছত্রাকনাশকের গুণাগুণ পাবেন এবং সর্বোপরি হরমোনের গুণাগুণগুলো পাবেন, যে কারণে আপনাকে কিন্তু বাজার থেকে আর পিজিআর কিনতে হবে না। এত কিছু জানার পরেও আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন যে আসলে কোন ধরনের জৈব সারটি আপনি ব্যবহার করবেন। তবে সতর্কতা হলো যে বাজারে ট্রাইকো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট যে হিসেবেই আপনি গ্রহণ করেন না কেন অবশ্যই মানসম্মত পণ্যটি গ্রহণ করবেন, কারণ ভেজালের ভিড়ে খাঁটি মানের পণ্য পাওয়া কিন্তু খুবই কঠিন। আপনাকে দেখে শুনে বুঝে সঠিক মানের পণ্য নির্বাচন করতে হবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই শেয়ার করবেন। খোদা হাফিজ।